কিং পাওয়ার বৈদ্যুতিক পণ্য আমদানিকারক ও সমস্ত ধরনের বৈদ্যুতিক পণ্য, বিশেষ করে সাবস্টেশন এবং পিএফআই সরঞ্জাম বিক্রেতা, আমদানিকারক, পাইকারি ও খুচরা বিক্রেতা এবং সরবরাহকারী।
আমাদের আমদানিকৃত পণ্যর মধ্যে রয়েছে VCB, LBS, CT&PT, Power Capacitor bank, PFI controller, IDMT relay, circuit breaker, MCB, MCCB, Magnetic Contactor, HRC Fuse ও Base, Dropout Fuse Cutout, Lighting Arrester, Heat Shrink kit ইত্যাদি। আমাদের sell brand ABB, Schneider, Siemens, Legrand, CHINT, LS, DONG-A Korea, AENER, IFFCOS, Havells, MK switch socket ইত্যাদি। কিং পাওয়ার শোরুমের ঠিকানা: ইব্রাহিম ইলেকট্রিক মার্কেট, শোরুম নং এ ১৩, নবাবপুর, ঢাকা। মোবাইল নং 01711-331586। কিং পাওয়ার আপনাকে দিবে সর্বোচ্চ বৈদ্যুতিক নিরাপত্তা প্রতিশ্রুতি।